উত্তরাখন্ডে বেসরকারি উদ্যোগে আয়োজিত জাতীয় স্তরে যোগাসন প্রতিযোগিতায় দ্বিতীয় মালদা জেলার চাঁচলের সুচরিতা হালদার, বয়স সাত। প্রতিযোগিতায় ছয় থেকে আট বছর বয়সী এ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে সুচরিতা। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের উদ্যোগে উত্তরাখণ্ডের রুরকিতে কোর ইউনিভার্সিটির অডিটোরিয়ামে উনত্রিশ ও তিরিশ জুন ন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। পুরস্কার নিয়ে আজকে চাঁচল ফিরতেই সংবর্ধনার বন্যা। ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। সুচরি সুচরিতাকে সন্ধ্যাবেলায় সংবর্ধনা জানানো হয় দেহশ্রী ব্যায়ামাগার কর্তৃপক্ষের তরফে। সুচরিতা চাঁচলের এক যোগ শিক্ষার প্রতিষ্ঠানে যোগ বিভাগে নিয়মিত প্রশিক্ষণ নেয়। যোগ শিক্ষার পাশাপাশি পড়াশোনাও চলছে। দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। তার বাবা মাও তাকে উৎসাহ দিয়ে চলেছে। তার প্রশিক্ষক সুজন আলম বলেন, তার এই সাফল্যে আমরা গর্ব অনুভব করছি। সুচরিতার বাড়ি চাঁচলের গজানন কলোনিতে। তার বাবা সুবল হালদার বেসরকারি সংস্থার চাকরি করেন। মা সুচিত্রা হালদার গৃহবধূ। সুচিত্রা হালদার বলেন, আমরা চাই আমাদের মেয়ে পড়াশোনার পাশাপাশি যোগাসন চর্চা চালিয়ে যাক। বরাবরই তাকে উৎসাহ দিয়ে আসছে। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালে বেসরকারি উদ্যোগে দিল্লিতে আয়োজিত আন্তর্জাতিক স্তরের যোগাসন প্রতিযোগিতায় তৃতীয় হয়। কলকাতার চেতলায় বেসরকারি উদ্যোগে আয়োজিত রাজ্য স্তরের যোগাসন প্রতিযোগিতায় চলতি বছরে দ্বিতীয় স্থান অধিকার করে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
তো অনেকটাই মনে হচ্ছে, কারণ এরকম একটা ছোট্ট জায়গা থেকে উঠে গেছে সুচরিতা হালদার চাঁচল থেকে। তো আমার শুধু গর্ব নয়, পুরো মালদাবাসীর জন্য গর্বিত। সে মেয়েটি অনেক পরিশ্রম করেছে এবং আমার পাশাপাশি ওনার মা যে বাবা রয়েছেন তারাও খুব পাশাপাশি দেখেছেন, প্র্যাকটিস করিয়েছেন রীতিমতো। অনলাইনের পাশাপাশি আমাদেরকে অন্তত এক ঘন্টা হলেও মাঠে সবাইকে সময় দিতে হবে, কারণ অনলাইন হচ্ছে অনলাইনের জায়গায়, আমার শরীর হচ্ছে নিজের জায়গায়। কারণ শরীর যদি ঠিক না থাকে, কারণ আমি অনলাইনে তাহলে ঠিকঠাকভাবে করতে পারবো না, কারণ শরীরের জন্য এক ঘন্টা অন্তত আমাদেরকে সময় বের করতে হবে। তাই জন্য বলি সবাই আপনারা যোগাসন করুন, মাঠে আসুন।
এই প্রতিযোগিতাটা হয় উত্তরাখণ্ডের রুড়কি জায়গায়, কোর ইউনিভার্সিটি, ওখানটাতে একটা জাতীয় স্তরের প্রতিযোগিতা হয়, সেখানে দ্বিতীয় স্থান অর্জন করা করে।
ব্যায়ামের চর্চা চালিয়ে যাবে কি মনে করছেন বাবা মা হিসেবে?
চেষ্টা করছি, দেখি কত দূর যায়।
উত্তরাখণ্ডের রুড়কি নামে যে জায়গাটা, সেখানে কোর ইউনিভার্সিটি অডিটোরিয়ামে এই প্রতিযোগিতাটা হয়। এটা হচ্ছে ন্যাশনাল যোগা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। তাতে আমাদের ব্যায়ামাগারের খুদে শিক্ষার্থী সুচিত্রা হালদার ছ থেকে আট বছর গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করে।
শুধু তার নিজের প্রতিভাই প্রদর্শন করে নাই, তার সাথে সাথে আমাদের দেহশ্রী ব্যায়ামাগারের নামও উজ্জ্বল করেছে এবং তাকে দেখে বহু শিক্ষার্থী উদ্বুদ্ধ হয়েছে আর দেহশ্রী ব্যায়ামাগারের নাম উজ্জ্বল হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের চাঁচলবাসী তাতে ভীষণভাবে আনন্দিত এবং গর্বিত অনুভব করছে। আর এর পেছনে বিশেষ করে কৃতিত্ব বলবো তার শিক্ষক, যে আমাদের দেহশ্রী ব্যায়ামাগারের ব্যায়ামাগারের যুব শিক্ষক সুজন আলমকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরাও সত্যিকারের খুব আনন্দিত এবং গর্বিত এ ধরনের শিক্ষার্থী পাওয়ার জন্য।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নেন্টু গাঙ্গুলি, দেহশ্রী ব্যায়ামাগারের সহ সম্পাদকের দায়িত্বে আছি।
পুরস্কার নিয়ে আজকে চাঁচল ফিরতেই সংবর্ধনার বন্যা। ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। সুচরিতাকে সন্ধ্যাবেলায় সংবর্ধনা জানানো হয় দেহশ্রী ব্যায়ামাগার কর্তৃপক্ষের তরফে।